রুম ঝাড়ু দেয়া একদিনও দেখায়নি, তাই আজকে রুম ঝাড়ু থেকে শুরু করলাম ভিডিওটা। তো দেখতে থাকেন পুরো ভিডিও, ভালোই লাগবে। তো আসসালামু আলাইকুম দাদা দিদি ভাই বোন আঙ্কেল আন্টিরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে ছোট্ট কমেন্ট করে জানাবেন, পাশে থেকে যেতে পারেন। যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, মানে ভিডিওটা দেখে লাইক করে দে। আর আমি জানি আমার চ্যানেলে এই কয়দিন থেকে ডাউন হয়ে গেছে, আমি কারো ভিডিও দেখতে পাচ্ছি না, তাই বলে আমারও ভিডিওতে আসছে না। তো আমি সময় করে সবার ভিডিও দেখে দিব, তো প্লিজ আপনারা আমার ভিডিও দেখবেন। আমি সময় বুঝে মানে সময় বের করে আপনাদের ভিডিও দেখব। তো এই যে সকাল থেকে উঠে মানে বাসি যে রাতের বাসন কালকে মেজেছিলাম না, ওটা বাসন আগে গুছিয়ে দিলাম, মেজে নিয়ে আসে তারপরে বিছানা গুছালাম। আর এই যে সোফা টোফা কেমনি জানি দিনে কতবার গুছাতে হচ্ছে। এই আমার ছেলে মেয়ে যদি থাকে তো সব সময় আমাকে মানে বিরক্ত করতেই থাকে সব সময়। আর আজকে হঠাৎ আমার ছেলেকে জ্বর হয়ে গেছে, ওর জ্বর নিয়ে অনেক অসুবিধা, মানে আজকে রাখতে যেতে চেয়েছিলাম হোস্টেলে, কিন্তু সকালে উঠে দেখি জোরে গা পুড়ে যাচ্ছে। আমি আজকে সকাল সকাল উঠেছিলাম কি রান্না বান্না করে তারপরে ওদেরকে খাইয়ে দাইয়ে বের হয়ে যাব, তো দেখি ওর শরীরটা জোর, এত জোর আছে, শরীরে হাত দেওয়া যায় না। তারপরে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, আমি নিয়ে যাইনি, ওর বাবা নিয়ে গেল। আমি ঘরের কাজ করছিলাম, ওর বাবা ওষুধ নিয়ে এসছে, তো দেখি খেয়ে কি হবে। তো এখন মানে কিছু কাপড় চোপড় ছিল, ওই যে একটা গামছা ছিল, গামছাতে ভিজিয়ে মানে একবার রুমালে দিয়েছিলাম, একবার গামছাতে কপালে বসিয়েছিলাম। তো বললাম কি একটু কেচে দিয়ে, আর এটা চাদর আমার ছেলে গায়ে দিয়েছিল, ওটা চাদরকেও কেচে দিলাম। তো এখন রান্না বান্নার পালা। তো আমার মায়ের বাড়ি থেকে ডাঁটা নিয়ে এসেছিলাম, তো ডাঁটা আলু আম ওটা রান্না করেছি। তো আপনাদের সঙ্গে শেয়ার করিনি, শুধু একটু আমি কি ডাঁটা আলু আম যদি রান্না করি তো শুকনো লঙ্কা আর ওই কালো ই সরিষা দিয়ে ফোড়নে ব্যাস হয়ে যায়, আর কিছু দেই না। এইভাবে আমাকে অনেক ভালো লাগে। আপনাদের আপনারা কেমনি খাচ্ছেন আমি জানি না, কিন্তু আমাকে অনেক টেস্ট লাগে। আমি তো মাংস ছেড়ে এইটা তরকারি দিয়ে ভাত খেয়ে নিব অনেক। মানে আগে ডাঁটা খেতাম না, কিন্তু এখন খেতে ধরেছি, তো আমাকে অনেক ভালো লাগছে। আমি সজনে বা ডাঁটা কিছু খেতাম না এগুলা, বলতাম কি মানে হাত নিয়ে একবার মুখে দিতে হবে আমাকে, এইগুলা খাবার পছন্দ না। কিন্তু বিয়ে হলো তো শ্বশুর বাড়িতে অনেক সজনে গাছ ছিল আগে, তো মানে ডেলি প্রত্যেক দিন মনে হয় একদিন গাভী হতো না তো সজনে, যতই সবজি এরকম এরকম রান্না হয় সজনে হতো। তো একটু একটু খেতে শিখলাম, তো এখন ভালোই খাচ্ছি মানে। তো এই যে রান্না বান্না করে বাসন মেজে নিলাম, আর আমার অনেকগুলা বাসন হয়ে যাচ্ছে। আমি ভাবতে এখন তো আমার ছেলে মেয়ে বাড়িতে আছে, তো বেশি তো হবে, আর ছেলে মেয়ে না থাকলেও বাসন হয়ে যায় বেশি। তো আজকে মানে দেখলেন বন্ধুরা, পুরি তরকারি দেখালাম একটু। আজকে নাস্তায় ওরাই বলল কি কিছু খাবো না, সিদ্ধ ডিম করে দাও আর চা করে দাও। তো ওইগুলা আপনাদের দেখানো হয়নি, শেয়ার করিনি আপনাদের সঙ্গে, কিন্তু চা ডিম করেছিলাম কি তাড়াতাড়ি ভাত বসিয়ে দিব, ভাত খেয়ে নেবে। কিন্তু আবার ওর বাবা বাজার গেল, তো বললো কি না বাবা পুরি তরকারি নিয়ে আসবা। আর এত শুকনো শুকনো পুরি খুরখুর করছে, আমি বলছি খা, মানে চিবিয়ে খেতে হবে, লরমই নাই পুরি। তো বললাম কি এই তো বলছে কি খাবো না, ছেলেটা একটাও খেলো না, মেয়েটা একটা খেলো, তিনটা পুরি ফেললাম। তো বললো কি রাতের বেলা মা আমাদেরকে পুরি তরকারি করে দিবা। তো আমি দুপুরেই মটর ভিজিয়ে দিলাম কি।
মানে পুরি তরকারি খেলে আমি তরকারি কেমনি ই করব যদি মটর আগে থেকে সিদ্ধ না থাকে তো। তো এই মটর মানে তখনই দুপুরেই ভিজিয়ে দিয়েছিলাম। এখন রাতের বেলা আটা ই করে মাখিয়ে তারপরে মানে ওরা যদি বাড়িতে থাকে দু ভাই বোন, তা আমাকে অনেক মানে এখন এটা খাবো ওটা খাবো এরকম করতে থাকে। এই যে পুরি করছি আমি। আর আজকে আমাকে জিগারের বাবা অনেক হেল্প করেছে, আপনারা দেখতে পাবেন। তো আর আজকে একটু বেশি করে করেছি, যেহেতু মায়ের বাড়ি দিব। মা বল আমার আব্বুকে অনেক পছন্দ আমার হাতের পুরি, আমার কাকুকে, কারণ জয়েন্ট ফ্যামিলি একই মানে সে বাড়ি, বাবাকে দিলে কাকু কাকি সবাই দেখতে পাবে, মানে ঘরের ভিতরে ঢুকতে গেলেই সবাই দেখতে পাবে। আর আমি মানে আমার মা থেকে আমার কাকিরা আগে আমাকে দেখবে, তাই জন্য যদি বেশি করে রান্না করি তারপরে ওইখানে দিই, না তো ওরাও বাড়িতে খাচ্ছে, কিন্তু দেখেন যত খায় যদি কারো বাড়ি থেকে আসছে আর যদি একজনকে দেওয়া হয় তো অন্যজন ই করবে কি। আমার মেয়ে থাকলে আমার মেয়েও আমার জন্য নিয়ে আসতো। আর কিন্তু আমার কাকুর যেটা ওর জামাই মানে না ফেরার দেশে চলে গেল, ওইটার একটাই মেয়ে ছিল, তো ওইও নাই, ওইও চলে গেছে না ফেরার দেশে। আমার বাবারা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে আমরা দুই বোন। আমার ছোট্টটা কাকুর বাচ্চা কাচ্চা নাই। আর আমার ওইটা কাকুর দুইটা ছেলে মেয়ে ছিল, তো মেয়েটা নাই, ছেলেটা আছে। তো আমি কি করে দিব, মানে বাবাকে দিব আর দুটা কাকু দেখবে, তো যদি দুটা করেও পাঠায় তো সবার জন্য পাঠায়, আর না হলে কাউকে দিই না, বাবা মাকেও কিছু দেয় না। মানে আমি বেশি করে রান্না করি, তারপরে তো ওই আজকে বেশি করে করলাম, কারণ তিনজনার কে দিতে হবে ওইখানে। আমার ঘরে তো আমার বোন আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, সবাইকে দিতে হচ্ছে। তো জিগারের বাবা বলছে ঠিক আছে আমি তরকারিতে হেল্প করছি। আর তরকারি এত টেস্টি করেছে, এত টেস্টি করেছে, কি বলবো বন্ধুরা, অনেক ই লাগলো। তো সবাই বলছে আজকের তরকারি বেশি ভালো হয়েছে। তো জিগারের বাবা বলছে কি রান্না কে করেছে দেখতে হবে, এই কথা বললো।
তো আমি পুরি এই যে ভেজে নিচ্ছি। তো এইটা দেখিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এইটাতেও হলো না, সবার বাড়িতে ছয়টা ছয়টা করে প্যাক করে দিলাম, তো কম পড়লো, আবার আটা মাখিয়ে আবার করলাম। তো ছেলেকে খেতে দিয়েছি। আর এইখানে ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।